সিদ্ধেশ্বরী মন্দিরের কালী মূর্তির গায়ের থেকে সোনা ও রূপার গহনা চুরির ঘটনায় আবারও নতুন করে চাঞ্চল্য ছড়ালো নদিয়ার নবদ্বীপ থানা এলাকার বাবলারিতে। মন্দিরের সেবাইতের কথায় তিনি গতকাল সন্ধ্যা আরতি দিয়ে মন্দিরের গ্রিলের তালা মেরে চলে যান। আজ সকালে মন্দিরে ঢুকতেই তার সন্দেহ হয়। এরপর চাবি নিয়ে গ্রিলের তালা খুলে দেখেন প্রতিমার গা থেকে সোনার টিকলি এবং রূপার গহনা চুরি হয়ে গেছে। এরপর ঘটনা জানাজানি হতেই মন্দিরে একে একে ছুটে আসে স্থানীয় বাসিন্দা থেকে শুরু করে মন্দিরের কর্তৃপক্ষরা। তাদের দাবি, গত সাত দিনে ওই এলাকার একাধিক বাড়িতে চুরির ঘটনা ঘটেছে, যেখানে পুলিশ প্রশাসনের ভূমিকা নিয়ে উঠছে প্রশ্ন। থানায় অভিযোগ করলেও এখনো পর্যন্ত সেভাবে কোনো পদক্ষেপ নেয়নি প্রশাসন। তবে সিদ্ধেশ্বরী মন্দিরের কালী প্রতিমার গায়ের থেকে সোনা ও রূপার গহনার চুরির ঘটনায় তারা রীতিমতো এখন চিন্তিত। তারা চাইছেন প্রতিদিন যেভাবে চুরির ঘটনা ঘটছে তাতে করে অবিলম্বে পুলিশ প্রশাসনের কড়া ব্যবস্থা নেওয়া উচিত, কারণ না হলে আগামী দিনে আরও হয়তো বড় সড় চুরির ঘটনা ঘটতে পারে। তবে ইতিমধ্যে ঘটনার তদন্তে মন্দিরে যান নবদ্বীপ থানার পুলিশ আধিকারিকরা। এরপর চুরির গোটা ঘটনা খতিয়ে জানার চেষ্টা করেন। যদিও নবদ্বীপ থানার পুলিশ আধিকারিকদের কথায়, যারা চুরির ঘটনার সাথে যুক্ত তারা কখনোই রেহাই পাবে না। অবিলম্বে তাদের চিহ্নিত করে যথাযথ শাস্তির ব্যবস্থা করা হবে।
আমি সকালে সাড়ে পাঁচটা নাগাদ এসেছি। এসে যখন ভোগের ঘরে ওখানে দেখছি, সাইকেলটা রেখে ভোগের ওখানে গেছি, দেখি সিসিটিভির তার ছেঁড়া। দেখেই তো আমার মনটা অস্থির হয়ে গেলো যে এটা কে ছিল বা কী হলো। আমি ওইখানে একটা মাসি ছিল, মাসিকে দাঁড়া করে আমি গৌতম বাবুর বাড়িতে যাই।
নদিয়া থেকে মাধব দেবনাথের রিপোর্ট, Tv twenty Bangla.
Gautam বাবুকে বলি যে এরকম সিসিটিভির তার ছেঁড়া, কী অবস্থা। উনি বললো আরও কিছু হয়েছে। আমি মেন গেট আমি খুলিনি, মেন গেটে তালাবদ্ধভাবে রয়ে গেছে। বলে আপনি খুলুন, তারপরে দেখছি আমরা দেখছি। এসে আমি ভোগের ঘরে যে তালা ওটা খুললাম। ভোগের ঘরে একটা ওই মেন গেটের চাবি চাবি থাকে, ওটা খুলে বের করে মেন গেটে যে মা কালীর যে ঘর, সে ঘর আমি খুলি, খুলে দেখি যে দুটো সোনার টিপ ছিল, সে দুটো নেই। গলার একটা হার ছিল রূপোর, সেটা নেই। একটা টিকলি ছিল রূপোর, সেটাও নেই। এই অবস্থা সকালে।
নাম?
আমার নাম দিলীপ চক্রবর্তী।
তারপরে আমরা প্রশাসনকে অলরেডি খবর পাঠিয়েছি, এখনও প্রশাসন এসে পৌঁছায়নি আমাদের কাছে। তো প্রশাসন আসলে আমাদের যা বলার আমরা বলবো। আমাদের এখানে আরও বাবলারি অনেকেই আছে, কিছু লোকজনকে সন্দেহের তালিকায় তারা রয়েছে, কারণ আমাদের এখানে মুরগির ফার্ম, গত তিন দিন আগে মুরগির ফার্ম, দুটো ফার্মে, তারপরে বাড়িতে বাবলারি দু একটা বাড়িতে, এবং আমাদের স্কুল আর মন্দিরে তো মাঝে মধ্যেই চুরিচামারি হয়। আমাদের বাইরে যে মন্দিরের প্রণামী বাক্স আছে, বাক্স বাক্সগুলো পর্যন্ত ভেঙে টাকা পয়সা নিয়ে যাওয়া হয়। তা প্রশাসন আসলে আমরা বলবো, দেখি প্রশাসন কি করে। আমাদের সিসিটিভি ক্যামেরা সব ছিঁড়ে টিড়ে দিয়েছে, কিন্তু ছবিও এসেছে, কিন্তু আবছা আবছা এসেছে রাত্রিবেলায় লাইটটা না থাকা।
বলবো চোরের আগ্রা হয়ে গেছে এই জায়গাটা। আর সমস্ত জায়গা থেকে আসে এখানে সেখানে ঠ্যাক তৈরি করছে, এসে বাইরে থেকে কিছু লোকজন সব আসছে এসব রাত্রি।
বাইরে থেকে কিছু লোকজন আসছে, লক্ষ্মীপুর ফলেয়া, লক্ষ্মীপুর ফলয়া।
হ্যাঁ, এই ফলিয়া থেকে, তারপর আপনার বাবুইডাঙ্গা এদিকটা করে। আমার নাম শীতল ঘোষ।
আপনার আপনার নাম?
লক্ষণ কুমার সেন।
এই কিছুদিন আগে এরকম হয় করে, এরকম হয়, সাইকেল ধরে এর বাড়ি থেকে এই পেয়ারা ছেড়ে সেখানে ঘুরে আসে। আমি ওকে বলছি, এই যাস কেন লোকের বাড়িতে?
আপনাকে আমি
ও ডাক্তার দেখিয়েছি স্যার আপনার কাছে।
আমি ওই কথা বলছি না, ওই আমি ওই কথা বলছি না। এইসব ভয়ে একদিনে হওয়ার নয় কিন্তু, বুঝলেন তো?
ও মানে দাঁড়ান
এর যা এর যা মানে এই যে শারীরিক অবস্থা, আর দাঁড়া দাঁড়া আপনি পড়া পড়া এই কটা ফোটাতে জন্য আপনার শেষ হয়ে গেছে।
স্যার, এইটা হয়েছে কতদিন?
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে চব্বিশ ঘন্টা emergency service, doctor chamber, semi modular O T, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, E N T surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming I C U, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, twenty four into seven lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number nine four seven five two four zero two eight zero অথবা nine four seven five two four zero two nine zero অথবা nine six four seven one eight zero one zero zero.